আরে কালু, তুই রে অন্ধকারে রাতের বেলা কোথায় ঘুরে বেড়াচ্ছিলিস একাই?
বাড়িতে না একা একা আর ভালো লাগছিল না, তাই অন্ধকারে ঘুরে বেড়াচ্ছিলাম। কী করবো, কেউ নাই, কাউকে দেখতে পাচ্ছি না। আর ভূত টুত যদি দেখতে পেতাম তাহলে ভূতে মেরে দিতাম।
তুই নাকি ভূতের মারবি নাকি? ভূত যদি তোর সামনে চলে আসতো না, তোর ফাটে চার এক চার হয়ে যেত। ভাগ্যিস আসেনি, বুঝতে পারছিস? নাহলে প্যান্টে মুতে দিতিস আর দৌড়ে যাওয়ার রাস্তা খুঁজে পেতিস না।
ওই তোরা সবাই চুপ করবি, আর কিছুক্ষণের পরে স্যার চলে আসবে। আর যদি পড়াশোনা না পারিস, স্যার আজকে তোদের সবাইকে চোদন দেবে, বুঝতে পারলি? চুপ করে বস থাক, চিল্লাচিল্লি করিস না বেশি।
Good morning sir. Good morning sir.
Good morning sir. Good morning sir.
Good morning sir.
সবাই বস বস। তোরা আজকে সবাই ভালো করে পড়াশোনা করে আসিস। আজকে যে পড়া পারবে না তাকে বেঞ্চের উপর দাঁড়ায় দু হাত তোলা হবে, তুলে থাকা হবে।
এই পটলা, স্যার মনে হচ্ছে আজকে পড়া খুঁজে আছে। প্রশ্নের উত্তর যদি না পারি তাহলে বেঞ্চের উপর দাঁড় করায় রাখবে, বুঝতে পারলি? পড়া পড়া ধরলে সঙ্গে সঙ্গে উত্তর দিতে হবে, পারলেও দিব, না পারলেও বলবো।
আরে তোরা কি ফিসি ফিসি করছিস? জোরে বল, সবাই শুনুক কি বলছিস তোরা।
ও স্যার, তেমন কিছু না।
এই পটলা, তুই উঠে দাঁড়া আর বল। তুই বল হচ্ছে জলের অভাবে কি সমস্যা দেখা দেয়?
স্যার, জলের অভাবে তো বলতে পারবো না।
বলতে পারবি না তো দাঁড়ায় থাক। এই কালু, তুই বল।
স্যার, জল না থাকলে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, যেমন বাথরুমে করতে গেলে জল না থাকলে এক সমস্যা, সকালে ঘুম থেকে উঠে মুখ ধোয়ার সময় জল না পেলে আরেক সমস্যা, স্নান করার সময় জল না পেলে আরেক সমস্যা, প্রচুর সমস্যা এগুলো।
হ্যাঁ, তোকে এই সমস্যার কথা বলতে বললাম, তুই কি সমস্যার কথা বলছিস? তুই দাঁড়ায় থাক।
স্যার বসবো? দাঁড়ায় থাকতে থাকতে না আমার পাটা টন টন করছে, আর দাঁড়ায় থাকতে পারছি না। বসবো স্যার?
হুম, তো তো এখন শুরু হলো, পা টন টন, মাথা ঝনঝন, হাত টন টন। পড়া পারবি না, পড়া করে আসবি না, তুই দাঁড়ায় থাক। যতক্ষণ না প্রশ্নের উত্তর বলতে পারবি ততক্ষণ দাঁড়ায় থাকবি।
স্যার আপনি প্রশ্ন বলুন এবার, আমি পারবো।
সব থেকে হালকা গ্যাস কি বল?
স্যার যে প্রশ্নটা ধরলো তো আমি পড়িনি, জানি না। স্যারকে যে কি বলবো, মনে হচ্ছে আমাকে আজকে স্যার সারাদিন ক্লাসে দাঁড়ায় থাকতে হবে।
কই রে পটলা, বল।
স্যার পারবো না স্যার।
স্যার, এটা তো খুব সহজ প্রশ্ন, এই প্রশ্নটা আমি পারবো।
বল, তুই বল।
আমাদের পাদের গ্যাস একেবারে হালকা, পেটের মধ্যে একেবারেই জমা হয়ে থাকে, বের করে দিলে একেবারে হালকা মনে হয়। তাই স্যার পাদেই হালকা গ্যাস।
আরে আর বলিস না, বলিস না, চুপ কর, চুপ কর। তোরা মনে হচ্ছে আমাকে পাগলা করেই ছাড়বি মাথা পাতা। তুমি তো মনে হচ্ছে না, এই ক্লাসে আর কিছুক্ষণ থাকা যাবে না, থাকলে হবে না, আমাকে চলে যেতে হবে, না হয়তো পাগল হয়ে যাবো, পাগল।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিবে। আমরা এই চ্যানেলে নতুন নতুন হাসির ভিডিও আমরা নিয়ে আসবো, হাসবো, হাসাতে থাকবো সকলকে।